হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া কুকিং স্টুডিওর আরেকটা এপিসোড দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে সুজি দিয়ে মাত্র পাঁচ মিনিটে তৈরি করা যায় এরকম একটি স্ন্যাক্স রেসিপি। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ আর ঘরে থাকা উপকরণেই ঝটপট তৈরি করে নেওয়া যায়। বাচ্চা বড় সবাই খেতে খুব বেশি পছন্দ করে। আপনারা চাইলে এটা বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় তৈরি করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিচ্ছি কিভাবে এই সুজি দিয়ে সহজ স্ন্যাক্সটি তৈরি করা যায়। পরিষ্কার একটা বাটিতে হাফ কাপ পরিমাণ সুজি নিয়েছি। এবার আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে সুজিটাকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এতে করে কিন্তু সুজিটা অনেক বেশি সফট হয়ে যাবে। একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। দশ মিনিট পর সুজিটা কিন্তু বেশ অনেকটা নরম হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এখানে আমি কিছু সবজি অ্যাড করে দিচ্ছি। অনেক বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, চাইলে কিন্তু আপনারা এভাবে সবজিটাও দেখে খাওয়াতে পারবেন। এখানে আমি হাফ কাপ পরিমাণ টমেটো দিয়েছি, বরবটি কুচি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে, দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ পরিমাণে, কাঁচামরিচ দিচ্ছি বড় সাইজের দুটো কুচি, তবে আপনারা ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। ধনেপাতাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও বেশ ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চামচ পরিমাণে ধনে আর জিরা গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে। মরিচটা কিন্তু আপনারা নিজেদের ঝালের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি সুজির সাথে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, লক্ষ্য রাখতে হবে এখানে যেন ময়দার কোনো দলা পেকে না থাকে, তাহলে কিন্তু স্ন্যাক্সটা খেতে একেবারেই ভালো লাগবে না। ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি চলে যাচ্ছি ভাজার জন্য। যেহেতু সুজিটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, তাই এটাকে এখন আর রেস্টে রাখার দরকার নেই। একটা প্যানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে এবার আমি সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এটা আমি একটু ঠিক করে তৈরি করব, সেজন্য সম্পূর্ণ মিশ্রণটা আমি একবারে দিয়েছি। আর আমার প্যানটা কিন্তু যথেষ্ট পরিমাণে বড় আছে। একটু ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এক পাশ কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে, তাই আমি উল্টে দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই থেকে তিন মিনিটের জন্য। যেহেতু এখানে কাঁচা সবজি আছে তাই একটু সময় লাগবে। তিন মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি, ওই পাশটাও ভালো করে হয়ে গেছে। এবার আমি এই পাশের মধ্যে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু এটার টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। তৈরি হয়ে গেছে মাত্র পাঁচ মিনিটে সুজির এই স্ন্যাক্স রেসিপিটি। আশা করছি সবার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না। আর এত সহজ একটা রেসিপি চাইলেই কিন্তু ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।